একদিন আমার গ্রামের এক মহিয়সী মহিলা আমাকে বলেছিল, শহরের বাসা বাড়িতে কোনো কাম কাজ নাই, শুধু আরাম আর আরাম। শহরের বাসা বাড়ির মহিলারা নাকি চারটা ভাত রাঁধে আর খায়, তারপর সারাদিন শুয়ে শুয়ে মোবাইল দেখে। তো সেই মহিয়সী মহিলা আমার বাসায় বেড়াতে আসলে, আসার আগেই ভেবে রাখলাম এবার ওনার ধারণাটা বদলাবে, কারণ এসে যখন দেখবে একটা সংসারে কত কাজ, হোক শহর কিংবা গ্রাম, গুছিয়ে সংসার করতে হলে সবাইকেই পরিশ্রম করতে হয়। তিনি বাসায় এসে বললেন, বাড়িঘর এত উন্নত মানের হলে, এত সুন্দর ঝকঝকে তকতকে হলে তো ভালোই, কাম কাজ আর করাই লাগে না। শুনে তো আমি পুরাই শিহরিত, কারণ কাম কাজ না করলে কি বাড়িঘর ঝকঝকে তকতকে এমনি এমনি হয়ে যায়? সে বলে গ্রামের উঠান ভর্তি পাতা পড়ে থাকে, কতবার যে ঝাড়ু দেওয়া লাগে, শহরে সবকিছু পরিষ্কার, কোনো ঝাড়ু দেওয়া লাগে না। এদিকে তিনি আসার আগে পুরো বাসা আমার ঝকঝকে করতে প্রায় তিন দিন লেগে গেছে। যাই হোক, আমার বাসায় কেউ বেড়াতে আসলে প্রচুর আপ্যায়ন করার চেষ্টা করি, যে কয়দিন থাকে সারাদিন খাওয়ানোর উপরই রাখি, এক আইটেম দ্বিতীয়বার দেই না, প্রত্যেক বেলা আলাদা আলাদা নাস্তা, আলাদা আলাদা রেসিপি। সেই অর্থে গেস্ট থাকলে ভোরবেলা থেকে মধ্যরাত পর্যন্ত আমার রান্নাঘরেই কাটে। ভাবলাম এবার সে খুশি মনে বাড়িতে গিয়ে সুনাম করবে, অমুকে তো সারাদিন রান্নাঘরেই কাম করে। কিন্তু না, সে গুড়ে বালি। ওমা, সে মহিয়সী কয়েকদিন ধরে এত সুস্বাদু খানা খেয়ে আমাকে অবাক করে দিয়ে বলল, শহরের বাসা বাড়িতে কোনো কাম কাজ নাই তো, এজন্যই তো এত কিসিমের রান্না বান্না করে খাওয়াইতে পারতেছো। আমাদের তো গ্রামে মেলা কাম থাকে, মেহমানকে তেমন কিছুই রান্না করে খাওয়াইতে পারি না, কাম করতে করতেই দিন শেষ, এত কিছু রান্না করব কোন বেলা? ওনার কথা শুনে হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারছিলাম না। আসলে কিছু মহিলার কথা শুনলে এমনিতেই মানুষ টাসকি খেয়ে পড়ে যায়। এই লেখাটা পড়েছিলাম মিশুমনির ফেসবুক ওয়াল থেকে। এটা অবশ্য একজন না, অনেকেই মনে করে শহরের বাসা বাড়িতে কোনো কাজই থাকে না, শুধু রান্না আর খাওয়া। আসলে শহরের কাজের যুদ্ধটা একরকম আর গ্রামেরটা পুরাটাই আলাদা, তবে যুদ্ধ কিন্তু দু জায়গাতেই করতে হয়। তো চলেন নিজের এবার একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমার এক আত্মীয় একবার আমাকে ফোন করে বলল, কি ব্যাপার তুমি তো ভুলেই গেছো, ফোন টোন করো না। যে বলেছিল সেও কিন্তু কালে ভদ্রে মাঝে মধ্যে ফোন করে। তো আমি বললাম, এই তো একটু ব্যস্ত থাকি তো। সে অবাক হয়ে বলল, ব্যস্ততা? তোমার আবার কিসের ব্যস্ততা? তুমি তো আগে চাকরি করতে, এখন তো চাকরিও করো না, সারাদিন তো বাসায় থাকো, তাহলে আবার কিসের ব্যস্ততা? মানে তার কথা মতো চাকরি করলেই মেয়েদের ব্যস্ততা থাকে, মেয়েরা বাসায় থাকলে মেয়েদের আর কোনো ব্যস্ততা থাকে না। আমি তাকে অনেক কিছু বোঝাতে চেয়েছিলাম, কিন্তু ইচ্ছে হয়নি, কারণ সবাইকে সবকিছু আসলে বোঝানোর প্রয়োজনই পড়ে না। আমার সেই আত্মীয় গ্রামে থাকে, তার ধারণা শহরের মেয়েরা যদি চাকরি করে তাহলেই কাজ করে, আর যদি বাসায় থাকে তাহলে সারাদিন শুয়ে বসেই থাকে। আসলে আমাদের সমাজে যে কাজে টাকা ইনকাম হয় না, সেই কাজের মূল্য কারো কাছেই থাকে না, সে নারী বা পুরুষ যেই হোক না কেন। তো যাই হোক, এখানে দুপুরে রান্না শেষ করলাম। আজকে করেছিলাম বেগুন ভাজা আর আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আজকের গরুর মাংসটা অনেকটা পাতলা ঝোলে রান্না করেছি। তো এখানে একটু টমেটো সালাদ করে নিচ্ছি, যদিও আমার টমেটো সালাদ খুব একটা পছন্দ না, আমার কাছে শসা গাজর এসবই সালাদ হিসেবে সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরেও শীতকালীন সবজি খেতে তো হবেই, মাঝে মধ্যে অবশ্য ভালোও লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।